এই পথে হাঁটলে আপনার এই পরিণতি হবে, এটা কিন্তু প্রকাশ্যে মিটিংয়ে বলেছিলাম। এই সময় শুনেন নাই, শুনেন নাই। এই সমস্ত পুলিশ কর্মকর্তারা আজকে যারা গ্রেপ্তার হচ্ছেন, আপনাদেরকেও বলেছিলাম শেখ হাসিনা কিন্তু পালায় যাবে, আপনাদেরকে সেই হেলিকপ্টারে নিবে না। এবং যখন মামলা হবে সেই মামলা কিন্তু আপনারাই ফাঁসবেন। কাজেই এখনো সময় আছে, এখনো সময় আছে। প্রশাসন সহ বিভিন্ন জায়গায় যারা আছেন, আপনারা কোনো ষড়যন্ত্রের শিকার হবেন না। আপনারা মানুষের জন্য কাজ করবেন, জনগণের জন্য কাজ করবেন, দেশের জন্য কাজ করবেন, তাহলে দেশবাসী আপনার পক্ষে থাকবে। এই দেশে পুলিশ দরকার, এই দেশে সবই দরকার। তাই পুলিশ যারা আছেন কাজে, তাদেরকে আপনারা সহযোগিতা করবেন। সবাইকে বলবো পুলিশকে সহযোগিতা করতে হবে। জনগণের আজকের এই সিভিল অ্যাডমিনিস্ট্রেশন যদি বজায় রাখতে হয় তাহলে পুলিশকে সাহায্য করতে হবে, তাহলে দেশের ডিসিপ্লিন আমরা ফিরিয়ে আনতে পারবো। এবং সহযোগিতা করাটা আমাদের নৈতিক দায়িত্ব। আমাদের বিএনপির পক্ষ থেকে আমরা করছি, জনগণকে বলবো সাহায্য সহযোগিতা করতে হবে। তা আমি আবার আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে এবং আগামী দিনে ইনশাআল্লাহ যে স্বপ্ন নিয়ে আমরা সংগ্রাম করেছি, যে স্বপ্ন নিয়ে আমার ভাইরা শহীদ হয়েছেন, সেই স্বপ্ন যাতে ধূলিসাৎ না হয়ে যায় সেটার জন্য আমরা সবাই চেষ্টা করব। ঐক্যবদ্ধভাবে স্বৈরাচারকে উৎখাত করেছি, স্বৈরাচারের বীরদানকে উৎখাত করব এবং সামনের দিনে আমরা গণতন্ত্র ফিরিয়ে আনবো, মানুষের ভোটের অধিকার ফিরিয়ে আনবো। এই কথা বলে আপনাদের ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।